তুই এবার চুপচাপ বস। এই, লেবুকে তো দেখছি না, লেবু এখনো আসেনি? এ জি ও জি, এ জি ও জি, রান্নাঘরে বেজি, বেজিতে খেয়ে নিল এক বাটি সুজি। আমি বেজি তারাই, আমি তারাই বেজি, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু রে, আমার নামটি লেবু। এ জি ও জি, রান্নাঘরে বেজি, বেজিতে খেয়ে নিল এক বাটি সুজি। আমি বেজি তারাই, আমি তারাই বেজি, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু রে, আমার নামটি লেবু। আয় আয়, তোকে আমি বেজি তাড়ানো ছোটাচ্ছি।
এই রে, স্যার তো এসে পড়েছে, আজ আর কিছু করার নেই, আজ আমি শিওর ফেসে গেলাম বটে। Sir, may I come in the ভিতরে?
না, তুই ওখানেই দাঁড়া। একে তো এত লেট, তার উপর তুই আবার হাই ভলিউমে সঙ্গীত পরিবেশন করতে করতে ঢুকছিস।
স্যার, রান্নাঘরটাতে বেজি ঢুকে গেছিল, ওইটাকে তাড়াই আসলাম বটে।
তুই থাকতে আবার রান্নাঘরে বেজি ঢোকে কি করে রে? তোকে দেখলেই তো বেজিরা সব ভয়ে পালায়। যা, তোকে আর ক্লাসে ঢুকতে হবে না, তুই বেজি তাড়াগা।
স্যার, আর বেজি নেই, একটাই ঢুকেছিল বটে।
আবার মুখে মুখে কথা বলছিস, যা জায়গায় গিয়ে বস। এই, তোদের আজ আমি ইংলিশ ক্লাস নেব, understand? Yes sir, I am also starting English, working English, all time English, English, English. I back to subject obediently of the greedy dog and the thirsty crow. Okay Felu, okay. নে, এবার আমি তোদের বাংলাতে বাক্য বলবো, তোরা সেটা ইংলিশে ট্রান্সলেট করে দিবি। লেবু, you stand up.
Stand হইছি বটে। Tell me, tell me.
তুই বলতো, সে মরিতে মরিতেও মরিল না, এটা ইংলিশে ট্রান্সলেট করলে কি হবে?
সে মরিতে মরিতেও মরিল না, এইটো ইংলিশে হবে he is moring moring but he is not moring বটে।
তোর এই ইংলিশ শুনলে সে মরেই যাবে। তুই বেঞ্চের উপর দাঁড়া।
Kalu, stand up. Sir, stand আপেছি। Stand আপেছি তার মানে? তার মানে স্যার দাঁড়িয়েছি। তুই বল, গাড়িটি চলতে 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 থেমে গেল, এটা ইংলিশে কি হবে? স্যার, গাড়িটি চলতে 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 থেমে গেল, এটা ইংলিশে হবে the car is vroom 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 and stop and it is not vroom vroom. গাড়িটি চলতে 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 থেমে গেল, the car is vroom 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 vroom. এসব তুই কি বলছিস রে? স্যার, গাড়ি তো ভ্রুম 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 করেই চলে। গাড়ি ভ্রুম ভ্রুম করে চলে, তাই না? তুইও ভ্রুম ভ্রুম করে বেঞ্চের উপর দাঁড়িয়ে পড়, না হলে তোর চুলের মুঠি আমার হাতে চলে আসবে এখনই। Ghetu, you stand up. Yes, sir, I am the Ghetu and the standing here and the fans and the cans and the standing my and the fans and cans in the Bangladesh, Pakistan, Bharat in the cans and France and China, Russia, Japan, France and the cans and the Bharat, Bangladesh, Pakistan, Sri Lanka, France and cans and the London, France in the London Bridge on the France and cans and France and the moon and the Talga, France and France and the mango and the Ilish Machi, the France, cans, France. এই, তুই এসব কি বললি রে? তুই কি পাগল হয়ে গেছিস? না স্যার, আমি পাগল হইনি, এটা ইংলিশ ক্লাস তো, তাই ইংলিশটাকে একটু ঝালাই করে নিলাম। তোর আর ইংলিশ ঝালাই করতে হবে না, তুই বল, ডাক্তার আসার আগেই রুগীটি মারা গেল, এটা ইংলিশে কি হবে? ডাক্তার আসার আগেই রুগীটি মারা গেল, স্যার এটা ইংলিশে হবে the doctor is coming before the রুগী is Pataldanga ticket cutting. এই কে আছিস? ঘেটুকে একটা নোবেল ছুঁড়ে মারতো। The doctor is coming before the রুগী is Pataldanga ticket cutting. তুইও বেঞ্চের উপর দাঁড়া, না হলে তোকেও আজ আমি পটলডাঙ্গার টিকিট কেটে দেবো। পেশি, you stand up.
Sir, stand up হয়ে গেছি, আস্ক মি কোশ্চেন।
তুই বল, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, এটা ইংলিশে কি হবে?
সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, এটা ইংলিশে হবে the whole day is tip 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 টিপা টিপ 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 টিপা টিপ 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 টিপা টিপ টিপ।
সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, এটা ইংলিশে হবে the whole day is tip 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 টিপা টিপ টিপ। এই দেরি না করে তুইও বেঞ্চের উপর দাঁড়িয়ে পড়।
কেন স্যার, টিপ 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 করেই তো সারাদিন বৃষ্টি পড়ে।
কথা না বাড়িয়ে তুই দাঁড়া, না হলে তোর পিঠেও এবার টিপ টিপ পড়বে। Hablu and Felu, come here. Sir, কেমেছি। কেমেছি মানে? মানে স্যার এসে গেছি। নে, এবার তোরা দুজনে ইংলিশে একটা কনভারসেশন কর। হাবলু কোশ্চেন করবে, ফেলু অ্যান্সার দেবে, আবার ফেলু কোশ্চেন করবে, হাবলু অ্যান্সার দেবে। হাবলু, আজ কিন্তু ফেলুকে হারানো চাই।
স্যার, আপনি চিন্তা করবেন না, আজ আমি ফেলুকে কাঁদিয়েই ছাড়বো। ফেলু ভাইকে কাঁদাইতে গিয়ে এই ছেলেটাই আজ কাঁদবে বটে।
Felu and Hablu, are you ready? নে, the conversation start now.
What is your name?
তুই এতদিন ধরে আমার সাথে পড়ছিস, তুই আমার নাম জানিস না? ফেলু, ফেলু, বক বক না করে হাবলু যা বলছে তার answer they.
What is your name?
My name is Felu ভাই and the obediently in the greedy dog of the thirsty crow.
তুই এসব কি বলছিস?
আমি যাই বলি, তুই কোশ্চেন করে যা।
What is your father name?
এতদিন ধরে তুই আমার সাথে পড়ছিস, তুই আমার বাবার নাম জানিস না? গোটা পৃথিবীর লোক জানে আমার বাবার নাম কি।
তোকে যা জিজ্ঞেস করছি তাই বল। What is your father's name?
My father name is Paltu Mastan and the obediently in the greedy dog of the thirsty crow.
What does your father do?
মানে?
মানে তোর বাবা কি করেন?
এতদিন পরে তুই আমাকে জিজ্ঞেস করছিস তোর বাবা কি করে? গোটা পৃথিবীর লোক জানে আমার বাবা কি করে।
তোকে যেটা জিজ্ঞেস করছি সেটা বল। What does your father do?
My father is a মস্তানি করে and the obediently in the greedy dog of the thirsty crow.
How many brothers and sister to you? মানে তোরা ক ভাই বোন?
এটা আমি বুঝতে পেরেছি, এটা আর তোকে বাংলায় বলতে হবে না। I am the only single man in my father mother and the obediently in the greedy dog of the thirsty crow.
কি তখন থেকে গ্রেডি ডগ থার্স্টি ক্রো বলে যাচ্ছিস? ভালো করে অ্যান্সার দে। স্যার, ওটা ফেলু ভাইয়ের কারেন্সি ফল্ট। কি বললি ঘেটু? কারেন্সি ফল্ট তার মানে? স্যার, ফেলু ভাই কথায় কথায় গ্রেডি ডগ আর থার্স্টি ক্রো বলছে, ওটা ফেলু ভাইয়ের কারেন্সি ফল্ট। কারেন্সি মানে মুদ্রা আর ফল্ট মানে দোষ, মানে ওটা ফেলু ভাইয়ের মুদ্রা দোষ। মুদ্রা দোষকে ইংলিশে কারেন্সি ফল্ট বলে? ঘেটু, প্লিজ, তুই আর আমাকে রাগাস না বাবা, অনেক কষ্ট করে রাগটা চেপে আছি কিন্তু। হাবলু, তুই কোশ্চেন স্টার্ট কর। নে ফেলু, last question, tell me something about hilsa fish. মানে? মানে তুই আমাকে ইলিশ মাছ সম্পর্কে কিছু বল। ইলিশ মাছ সম্পর্কে বলছি। The ilish mach is a very very popular mach in the Bengali, but the ilish mach is very very high rate in the market. The ilish mach is a good looking. When we see the ilish mach and suddenly water is coming in our জিভ, মানে ইলিশ মাছ দেখলেই আমাদের জিভে জল চলে আসে। Many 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 item making in the ilish mach, like সর্ষে ইলিশ, বেগুন ইলিশ, কচু ইলিশ, পোস্ত ইলিশ, ভাপা ইলিশ, and the ইলিশ মাছের তেল is also better. Many many rice eating by the ইলিশ মাছের তেল. So the ilish mach is very important in our life and the obediently in the greedy dog of the thirsty crow. এসব কি উল্টো পাল্টা বলছিস? আমি উল্টো পাল্টা বলছি? নে তাহলে এবার আমি কোশ্চেন করছি, তুই অ্যান্সার দে, দেখি কেমন অ্যান্সার this. নে, প্রশ্ন কর। নে বল তো, ইফ যদি ইজ হয়, বাট কিন্তু হোয়াট কি? ইফ যদি ইজ হয়, বাট কিন্তু হোয়াট কি, এটা আবার প্রশ্ন হলো? কেন প্রশ্ন হলো না, তুই বল। ইফ যদি ইজ হয়, বাট কিন্তু হোয়াট কি, এটার মানে তো তুই বলে দিলি। ইফ মানে যদি, ইজ মানে হয়, বাট মানে কিন্তু, হোয়াট মানে কি, তাহলে এটা কোনো প্রশ্ন হলো বল? ফেলু, তুই হাবলুকে বেশি বিভ্রান্ত না করে তুই ঠিকঠাক কোশ্চেন বল। নে হাবলু, তাহলে বল, what is the Bengali meaning of I don't know? I don't know মানে কি বাংলায় বল। I don't know মানে আমি জানি না। আমি আগেই জানতাম এটার মানে তুই জানবি না।
কেন জানবো না? জানিস যখন তাহলে বল, I don't know মানে কি? বললাম তো, I don't know মানে আমি জানি না। এই জানে না, জানে না, I don't know মানে কি হাবলু জানে না। কি রে হাবলু, এতদিন তোকে ভাবতাম তুই একটা ভেরি ভেরি গুড বয়, শেষে কি না তুইও জানিস না I don't know মানে কি? স্যার, বললাম তো I don't know মানে আমি জানি না। কেন জানিস না? এটা কি তোকে আমি শেখাইনি যে তুই জানিস না? বললাম তো I don't know মানে আমি জানি না। জানি না বললে হবে না, আজ তোকে বলতেই হবে I don't know মানে কি। ফেলুকে আজ কাঁদাতেই হবে। আমাকে কাঁদাইতে হবে না, হাবলুই আজ কেঁদে বাড়ি যাবে। বল হাবলু, I don't know মানে কি? বললাম তো I don't know মানে আমি জানি না। আবার সেই জানি না, জানি না। আরে একটু ভালো করে ভেবে বল বাবা, এটা আমার মান সম্মানের লড়াই চলছে। দেখলেন তো স্যার, I don't know মানে কি হাবলু জানে না? Come on Hablu, come on, I don't know মানে কি তাড়াতাড়ি বল। হাবলু রে, শান্ত মাথাটাতে একটু মনে কর, তাইলেই পারবি। কতবার বলবো I don't know মানে আমি জানি না, আমি জানি না, আমি জানি না। Hip hip hurray, hip hip hurray. Hablu, তুই ফেলু ভাইয়ের সাথে পাঙ্গা নিতে আসিস না। দেখলি তো ফেলু ভাইকে কাঁদাতে গিয়ে তুই নিজেই কেঁদে ফেললি। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। শিরায় শিরায় রক্ত, আমরা ফেলু ভাইয়ের ভক্ত। 2 টাকাতে চুইংগাম, ফেলু ভাই সিংঘম। 2 টাকাতে চুইংগাম, ফেলু ভাই সিংঘম।
ফেলু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ফেলু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র।
চুপ চুপ, সবাই চুপ। ক্লাসরুমটাকে একদম সিনেমা হল বানিয়ে ফেলেছিস। এই, কাল তোরা সবাই তোদের গার্জিয়ানকে সঙ্গে নিয়ে আসবি। তোদের গার্জিয়ান ছাড়া একজনকেও ক্লাসে ঢুকতে দেব না। তোদের ক্লাস আজ থেকে আমি সাসপেন্ড করলাম। আগে তোদের গার্জিয়ানদের সাথে মিটিং করব, তারপর আবার ক্লাস শুরু করব। মনে থাকে যেন, কাল সবাই সাথে করে গার্জিয়ান নিয়ে আসবি।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর বন্ধুরা, হাবলু তো বলতে পারলো না, আপনারা যদি কেউ জানেন I don't know মানে কি, তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন।